এই চাকার এখন বিট কাটতেছে, দেখেন বিটটা কীভাবে কাটে আপনাদেরকে দেখাচ্ছি খুবই ক্লোজলি। বিট কাটাতে আসলে কতটুকু অ্যাডভান্টেজ জানি না, বিট না কাটাটাই উত্তম আমার মতামত অনুযায়ী। তারপরও যেহেতু লং রাইড করবে না এটাতে, এই জন্য নর্মাল বিট কাটলেই এনাফ, চলবে, সমস্যা নেই। বিট কাটতেছে, জিনিসটা কী পরিমাণ ধার আপনারা কল্পনা করতে পারবেন না। এটা কিন্তু ওদের সুন্দর একটা মেশিন, আর এই মেশিনটা দিয়েই ওরা বিটটা কেটে ফেলতেছে। আর সব মিলে এই দেখেন কি সুন্দর করে ওরা বিটটা কাটে।
বুদ্ধি দিলাম ভাই, তুই আরে আরে কট করে দিলে।
বিট কাটলে আসলে ওরকম খুব বেশি দিন চালানো যায় না, তারপর ঠেকার কাম চলে আর কি। তো সামনের চাকা কাটানো যায় চলে, কিন্তু পিছনের চাকাটা কাটানো টোটালি রিস্ক। পিছনের চাকা কাটানোর জন্য আমি কাউকে প্রেফার করবো না। কীভাবে চাকার বিট আপনার কাটতেছে সেটা আপনাদেরকে একটু দেখাইলাম। তো চাকার বিট কাটা কিন্তু মাত্র হর্নেট, আপনার হেকেক গাড়িতে হেকেক ধরনের চার্জ নিবে, হর্নেটের জন্য নিল হচ্ছে গিয়ে আপনার 150 টাকা নেবে আর কি। তো এই ছিল আজকে বিট কাটার ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।